শুনছেন Sunday galpo vander নিবেদিত সুনীল গঙ্গোপাধ্যায় রচিত আকাশ মাটি অরণ্যের আজকের নতুন গল্প ইচ্ছা পূরণ। গল্প পাঠে আমি পার্থ পাল চৌধুরী। বছর ঘুরে গেছে, আবার এসছে ফাল্গুন মাস। আকালের দিন, নদীর ধারে বাঁধের উপর উবু হয়ে বসে থাকতে দেখা যায় জোয়ান মন্দ মানুষদের। হাতে কোনো কাজ নেই, ঘরে খোরাকির ধানও ফুরিয়ে এসছে। আবার জঙ্গলে কাঠ কাটতে যাওয়ার জন্য উসখুস করছে ছোকরাদের মন। নিশ্চয়ই জঙ্গল থেকে চোরাই কাঠ নিয়ে নিরাপদে ফিরে আসছে অনেকে, নইলে আর মহাদেব মিস্ত্রির ব্যবসা চলছে কি করে? এই সময়টাতেই কারবার ফেঁপে ওঠে। তার বাড়ির সামনে জমে ওঠে কাঠের পাহাড়। দিনমজুর হিসেবে মাধব মাঝিকে কাঠ ওজন করার একটা চাকরি দিয়েছে মহাদেব। মাছ ধরা ছেড়ে সে এখন ওই কাজ করে। প্রায় মাধব ভাবে বউ বাচ্চাদের নিয়ে এই বাদা অঞ্চল ছেড়ে সে অন্য কোথাও চলে যাবে। কোথায় যে যাবে সেটাই সে জানে না। দু দশজন ঘনিষ্ঠ লোক ছাড়া মনোরঞ্জনের কথা আর কেউ মনে রাখেনি। মৃত মানুষকে নিয়ে বেশি দিন হা হুতাশ করা এদিককার নিয়ম নয়। যে গেছে সে তো গেছেই, যারা আছে তারাই নিজেদের ঠেলা সামলাতে অস্থির। শূন্য হাটখোলায় বসে দুপুরের দিকে তাস পেটায় সাধুচরণ, নিরাপদ, বিদ্যুৎ আর সুভাষরা। আবার কোনো একটা যাত্রাপালার মহড়া শুরু করার কথা মাঝে মাঝে ভাবে। মাটি আমার মা নামে একটা আধুনিক পালা ওদের খুব মনে ধরেছে, কিন্তু তার নায়কের মুখে গান আছে। তখন মনে পড়ে মনোরঞ্জনের কথা। বেশ ভালো গানের গলা ছিল মনোরঞ্জনের, ওর জায়গা আর কেউ নিতে পারবে না। তাস খেলতে খেলতে সাধুচরণ মাঝে মাঝে অন্যরকম কড়া চোখে তাকায় মোটা সুভাষের দিকে। এ দৃষ্টির মানে আছে। সুভাষ চোখ নামিয়ে নেয়।
পরিমল মাস্টার কথা রেখেছিলেন, সাধুচরণকে তার স্কুলে একটা কাজ দিয়েছিলেন ঠিকই, কিন্তু সাধুচরণ যে চাকরি রাখতে পারেনি। এত বড় একটা জোয়ান শরীর নিয়ে সেই স্কুলের দপ্তরের ভূমিকায় নিজেকে মানিয়ে নিতে পারল না। মাঠের জল কাদা ভেঙে হাল চষা, চড়চড়ে রোদে নৌকা নিয়ে মাছ ধরা কিংবা ৮ টাকা রোজে সারাদিন কারুর বাড়িতে মাটি কাটায় সে অভ্যস্ত। দেহের ঘাম না ঝরালে কাজকে সে কাজ বলেই মনে করে না। তাছাড়া রোজ ৭ মাইল ভেঙে সে জয়মণিপুরে চাকরি করতে যাবে, তাহলে তার নিজের ৪ বিঘে জমি কে চাষ করবে? গোটা সংসার তুলে নিয়ে জয়মণিপুরে থাকাও তো তার পক্ষে সম্ভব নয়। মাইনের এ কটা টাকায় সে তাদের কি খাওয়াবে? মাথা গরম সাধুচরণের। স্কুলের এক মাস্টারের ওপর রেগে একদিন মারতে উঠেছিল। শহর থেকে আসা মাস্টারবাবুটি তাকে তুই তুই বলে ডাকতেন। প্রথম দিন থেকেই তাকে পছন্দ করেনি সাধুচরণ। বিভিন্ন জাতিগোষ্ঠীর লোক বলে এদিককার চাষিরাও মাঠে পরস্পরকে আপনি বলে। মাস্টারবাবুটির ঘাড় চেপে ধরেছিল একদিন। সেই অপরাধেই সাধুচরণের চাকরি গেল। আসলে গোড়া থেকেই ও চাকরিতে তার মন ছিল না। চাকরিটি হারিয়ে সঙ্গে সঙ্গে অবশ্য সাধুচরণের তেমন ক্ষতি হয়নি, বরং লাভই হয়েছিল। তখনই বাগদাপোনার হুজুক উঠল। বছরের বিশেষ একটা সময় এইসব নদীর দুধার দিয়ে বাগদা চিংড়ির বাচ্চারা ভেসে যায়। প্রায় স্বচ্ছ সরু আলপিনের মতন তাদের চেহারা, খালি চোখে প্রায় বোঝাই যায় না। হাজার হাজার বছর ধরেই তারা নিশ্চয়ই ভেসে যাচ্ছে, এতদিন কেউ লক্ষ্য করেনি। এখন বাগদা চিংড়ির দাম সোনার মতন। সাহেবরা খায়, তাই ভেড়ির মালিকরা ওই বাগদা পোনার অস্তিত্ব আবিষ্কার করে লাগিয়ে দিল গ্রামের লোকদের। ছেলে মেয়ে বুড়ো মদ্দা কেউ আর বাকি রইল না, সবাই নেমে পড়ল নাইলনের জাল নিয়ে। সেই সময়টায় সাধুচরণ এবং তার বন্ধুরা দিনে প্রায় 25-30 টাকা পর্যন্ত রোজগার করেছে। সেই কয়েকটা দিন বড় সুদিন গেছে। সন্ধ্যাবেলা মাঠে গিয়েছিল বাসনা। তারপর মহাদেব মিস্ত্রির পুকুর থেকে গা হাত পা ধুয়ে ফেরার সময় হঠাৎ চমকে উঠে বলল, কে কে? পেছন ফিরে তাকিয়ে দেখল কেউ নেই, অথচ সে স্পষ্ট পায়ের শব্দ শুনেছিল।
অন্ধকার হয়ে গেছে। এখানে খানিকটা বাগান মতন পেরিয়ে তারপর ওদের বাড়ি। তবে ভয় পায়নি বাসনা। বন বিড়ালির মতন শরীরের রোয়া ফুলিয়ে একটু বেঁকে দাঁড়িয়ে রইল। একটুক্ষণের মধ্যে কেউ এলো না দেখে সে বলল, মরণ, কোন মুখ পোড়া, একবার আয় না দেখি সামনে। ভিজে কাপড় সপ সপ করে বাসনা ফিরে এলো বাড়িতে। শরীরের গোল গাল ভাবটি খসে গিয়ে এখন তার বেশ ফুরফুরে চেহারা। শোয়ার ঘরের দাওয়া থেকে ডলি বলে উঠল, ওই এলেন নবাবের বেটি। বলি, ওবেলা যে ঝিঙেগুলো কুটে রাখা হয়েছিল সেগুলো সাঁতলে না রাখলে পচে যাবে না? টাকা পয়সা কি খোলামকুচি না গাছে ফলে? শাড়ি নিংড়তে নিংড়তে বাসনাও সমান ঝাঁঝের সঙ্গে উত্তর দিল, সেগুলো আগেই রেঁধে রাখা হয়েছে, চোখ থাকলেই কেউ রান্নাঘরে গিয়ে দেখতে পারে। বুচির বাপ কখন থেকে এসে বসে আছে, তাকে দুটো খেতে দেবে কোথায়? না পুকুরে গেছে তো গেছেই। বাসনা এর উত্তর দিল, আর সবাই বুঝি ঠুটো জগন্নাথ, দুটো ভাত বেড়ে দিতেও পারে না? এরকম চলে কথার পিঠে কথা। বাসনা তার শাশুড়ির সঙ্গে সমান তালে টক্কর দিয়ে যায়। আত্মরক্ষার সহজাত নিয়মেই সে বুঝেছে যে মুখ বুজে সইলে তার হবে না, তাকে লড়ে যেতে হবে সর্বক্ষণ। বাসনার আর কোনোদিনই বাপের বাড়ি ফিরে যাওয়ার আশা নেই। তার সুইয়ের দাম কানাকড়ি হয়ে গেছে। পরিমল মাস্টার অনেক চেষ্টা করেও গ্রুপ ইন্স্যুরেন্স কিংবা সরকারের প্রতিশ্রুত টাকা আদায় করে দিতে পারেননি। সবাই জেনে গেছে যে 3 নম্বর নয়, 7 নম্বর ব্লকেই কাঠ কাটতে গিয়েছিল ওরা। সাধ করে বাঘের খপ্পরে গেছে। একটা বেআইনি কাজ করতে গিয়ে প্রাণ দিয়েছে মনোরঞ্জন। সেজন্য কে ক্ষতিপূরণ দেবে? বাসনার মা সুপ্রভা হঠাৎ মারা গেছে মাত্র দুদিনের অসুখে। তারপর 3 মাস যেতে না যেতেই শ্রীনাথ সাধু এক মাঝবয়সী বিধবাকে রক্ষিতা করে এনেছে বাড়িতে। বউ মারা যাওয়ার পর একজন রক্ষিতা না রাখলে তার মতন মানি লোকের যে মান থাকে না। কিন্তু তার ছেলে বদ্রীনাথ এটা মোটেও পছন্দ করেননি।
সেই জন্য বাপ বেটাতে এখন লাঠালাঠি চলে। নিতাই চাঁদ বাংলাদেশের চোরাচালানিদের সঙ্গে যোগ সাজসে বেশ ভালোই রোজগারপাতি করছিল। হঠাৎ একদিন বিপক্ষ দলের হাতে বেধড়ক ধোলাই খেয়ে ঠ্যাং ভেঙে কাবু হয়ে পড়ে আছে বাড়িতে। ফটিক বাঙালও নদীতে তলিয়ে যায়নি, বরং পদোন্নতি হয়েছে তার। এখন তার দৌড় ক্যানিং পর্যন্ত। সেখানকার এক মাছের আড়তদারের মেয়ের সঙ্গে তার গভীর আশনাই চলছে। বাসনাকে মামুদপুরে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য আর কার মাথা ব্যথা থাকবে? সময়ের নিয়মে সময় চলে যায়, কেউ কারুর জন্য বসে থাকে না। শুধু বাসনা মাঝে মাঝে ঘুম থেকে উঠে গভীর রাত্রে খাটের উপর জেগে বসে থাকে। এখনো তার আশা, বুঝি হঠাৎ করেই ফিরে আসবে মনোরঞ্জন। বাসনার দিকে প্রথম নজর দিয়েছিল মহাদেব মিস্ত্রির ছোট ভাই ভজনলাল। সে থাকে নামখানায়, মাঝে মধ্যে এদিকে আসে। দুর্গাপুজোর সময় ডামাডোলের মধ্যে সে বাসনার হাত ধরে টেনে অন্ধকারের মধ্যে নিয়ে যেতে চেয়েছিল। বাসনা চেঁচিয়ে উঠতেই সে ভোঁ দৌড়। এর দুদিন পর দুর্গাপুজোর ভাসানের সময় কে বা কারা যেন একা পেয়ে খুব ঠেঙিয়েছিল ভজনলালকে। আততায়ীদের মুখ সে দেখতে পায়নি, চিনতেও পারেনি। হাট খোলার সবাই বলল, তাহলে নির্ঘাত ভূতে মেরেছে। এই কথা বলে আর সাধুচরণের দল হেসে গড়াগড়ি খায়। দ্বিতীয়জন মোটা সুভাষ ছুকছুক করে এ বাড়ির চারপাশে ঘুরে বেড়ায়। নানা ছুতোয় বিষ্ণুচরণের সঙ্গে হেসে কথা বলে। মোটা সুভাষের মনে হয় তাকে বুঝি বাসনার খুব পছন্দ, কিন্তু বেশি দূর সে এগোতে সাহস পায় না। সাধুচরণ প্রায় তার দিকে অমন রাগী চোখে তাকায় কেন? সাধুচরণ ঠিক ধরে ফেলেছে তার মতলব। এর মধ্যে একদিন বাসনা হঠাৎ মোটা সুভাষকে বলল, আপনি কবিতাকে বিয়ে করেন না কেন? আপনার সঙ্গে ভালো মানাবে। তা শুনে একবার মাটিতে বসে পড়ল মোটা সুভাষ। যা চলে, এই ছিল মেয়েটার মনে। সাধুচরণ বাসনার পরিত্রাতা, কিন্তু ইদানিং তারও মনটা ইতিউতি করে। সেই যে নদীতে মামুদপুরের লোকেদের নৌকোটা উল্টে যাওয়ার সময় সে বাসনার হাত ধরে টেনে এক হাঁচকা টানে নিজের কোলের ওপরে এনে ফেলেছিল, সেই থেকে তার বুকটা খালি খালি লাগে। বারবার সে সেই দৃশ্যটা কল্পনায় ফিরিয়ে আনে। একলা থাকলেই সে শূন্যে হাত দিয়ে সেই রকম হ্যাঁচকা টান দেয়।
কোনো না কোনো পুরুষ মানুষ তো বাসনাকে খাবেই। সাধুচরণ ভাবে সে খেলে দোষ কি? মনোরঞ্জন ছিল তার বড় আপনজন। সেই মনোরঞ্জনের অবর্তমানে তার জিনিস যদি সাধুচরণ ভোগ করে, তাতে কি খুব অন্যায় হয়? কিন্তু বাসনা তাকে সমীহ করে, তার দিকে ভালো করে মুখ তুলে তাকাই না। এটা বাড়াবাড়ি না? সাধুচরণ আবার সুভাষ টুভাষদের মতন মিঠে মিঠে কথাও বলতে পারে না। আরও যে কজন বাসনার শরীরটাকে খাবার জন্য সুযোগের অপেক্ষায় আছে, তাদের মধ্যে প্রধান হলো তার শ্বশুর বিষ্ণুচরণ। এটাও এখানকার একটা প্রথা, যে ভাত দেবার মালিক তার একটা ন্যায্য অধিকার আছে। একটু নিরিবিলিতে পেলেই বিষ্ণুচরণ তার পুতের বউয়ের দিকে এক দৃষ্টে চেয়ে থাকে। বাঁ হাতখানা প্রথমে রাখে বাসনার পিঠে, তারপর আঙুলগুলো লক লকিয়ে এগোতে শুরু করলেই বাসনা ছাঁটা মেরে সরে যায়। ৬০ বছর বয়স পেরিয়ে গেছে বিষ্ণুচরণের। গত বর্ষায় আছাড় খেয়ে তার একটা পা সেই যে ভাঙল, আর সারেনি। এখন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, চোখে ছানি, তবু এখনো তার লালচ মেটেনি। ডলি তা ভালোভাবে জানে বলেই সর্বক্ষণ বিষ্ণুচরণকে চোখে চোখে রাখে। যে সময় কাজ থাকে না, ঘরে ধান থাকে না, পেটে সর্বক্ষণ খিদে খিদে ভাব, সেই সময়টাতেই যে কেন মানুষের যৌন খিদে বাড়ে তা বলে যাননি ফ্রয়েড সাহেব, নাকি বলে গিয়েছিলেন? সেসব কিছু না জেনেও সাধুচরণ ক্ষুধার্ত বাঘের মতন ভেতরে ভেতরে গজরায় বাসনার দিকে চেয়ে। মোটমাট 4-5টা বাঘ ওত পেতে আছে বাসনার দিকে, যে কোনো দিন লাফিয়ে পড়বে, খাবে। জঙ্গল ঘেঁষা দেশে এটাই নিয়ম। বাসনা অবশ্য এ পর্যন্ত কারুকে ধরাছোঁয়া দেয়নি। একমাত্র সেই প্রত্যেক দিন এখনো মনোরঞ্জনের কথা মনে করে অন্তত একবার প্রায় মুচড়ে মুচড়ে কাঁদে। শুধু স্বার্থও নয়, আরও কিছু একটা সম্পর্ক ছিল মনোরঞ্জনের সঙ্গে তার। মাত্র 8 মাসের বন্ধন। তারপর 1 বছর কেটে গেছে, তবু সেই বন্ধন আরও তীব্র মনে হয়। কিন্তু এই অবস্থায় আর কতদিন তার চলবে? মাত্র 21 বছরের ডবকা চেহারার মেয়ে বিধবা হলে তারপর বাকি জীবনটা সে নিখুঁতি সন্দেষ্টি হয়ে থাকবে? কেউ তাকে খাবে না? এ কথা বললে এই জল জঙ্গলে বাঁদা এলাকার একটা গরুও বিশ্বাস করবে না। বাসনা নিজেও এ কথা জানে, সেও তো কম দেখেনি।
একদিন মাঝরাতে বাসনা নিদ্রাহীন চোখে আর খাটে শুয়ে থাকতে পারে না। বাইরে এসে দাওয়ায় পা ঝুলিয়ে বসে সামনের অন্ধকারের দিকে চেয়ে থাকে। ওই অন্ধকারের মধ্যে সে তার ভবিষ্যৎটা খোঁজে। মা নেই, তার বাপ আর তাকে কোনোদিন কাছে ডেকে নেবে না। শ্বশুরের আর অথর্ব হতে বেশি দিন বাকি নেই। ননদের বিয়ে দিতে হবে, তাতে কিছুটা জমি চলে যাবে। আধ পেটা খেয়ে মান খুইয়ে শাশুড়ির সঙ্গে ঝগড়া করে কাটাতে হবে সারা জীবন। এমনভাবে কি চলবে? আর নয়তো শুধু একজন নেই, অথচ দুনিয়াটা যেমন চলছিল তেমনই চলছে। মনোরঞ্জন থাকলে সে তার শক্ত কাঁধ দিয়ে এই সংসারটাকে তুলে ধরতে পারত। সে নেই, সে আর আসবে না। হাওয়া নেই, রাত চড়া পাখির ডাক নেই। মাঝে মাঝে কিট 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 শব্দ করছে ঘাস ফড়িং, টুপটাপ করে খসে পড়ছে গাছের পাতা, কোয়াক কোয়াক করে ডাকছে ব্যাঙ। তাদের ধরবার জন্য সর সর শব্দে এগোচ্ছে সাপ। সামনের খালটা থেকে উঠে আসছে পাট পচানো জলের গন্ধ। চাঁদ ডুবে গেল মেঘের তলায়। চমৎকার। ধরা যাক দু একটা ইঁদুর এবার, বলে কোনো এক বুড়ি হুতোম পেঁচা গাছের ডাল থেকে উড়াল দিয়ে ঝাঁপিয়ে পড়ল মাটিতে। চিক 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 শব্দে পালাতে লাগলো ইঁদুর ছোঁচরা। দূরে একটা কুকুর অকারণে ঘেউ ঘেউ করে ডেকে উঠল কয়েকবার। জীবন চলেছে নিজের নিয়মে, নদী বয়ে চলেছে এক মনে, আকাশ ঘুরছে ছেঁড়া ছেঁড়া মেঘ, দেশ বিদেশ থেকে উড়ে আসছে হাওয়া। একটা জোনাকি উড়ে যায় গোয়াল ঘর থেকে রান্নাঘরের দিকে, ঠিক ঠিক যেমনভাবে গিয়েছিল গত বছর এই সময়, তার আগের বছর, তার আগের বছর। মাঝরাতের অন্ধকারে বাসনাকে একলা একলা বসিয়ে রেখে এই কাহিনীকারকে বিদায় নিতে হবে। এই মেয়েটির জীবনে সুখ শান্তি ফিরিয়ে দেওয়ার মতন কলমের জোর তার নেই। ইচ্ছে মতোই শেষ পরিচ্ছেদে সোনালি সূর্য এঁকে দেওয়ার উপায়ও তার নেই। বাস্তবতার দোহাইতে সে লেখকের হাত বাঁধা।
আগামীকালের কোনো পাঁচালী লেখক কিংবা পালাকার যদি মনোরঞ্জন খাড়ার জীবন উপাখ্যান রচনা করে, তবে সে হয়তো এইভাবে শেষ করবে। বাসনা নামেতে মেয়ে বিধবা অকালে, একা একা কান্দে বসি হাত দিয়া গালে। স্বামী নাই সুখ নাই সম্মুখে আন্ধার, কোনখানে যাবে কন্যা সব ছাড়ে কার। জোয়ারের নদী যেন নারীর যৌবন, অসময়ে ভাটি কিবা দেখেছ কখন? মন দিয়ে শুনো সবে পরে কি ঘটিল, নারিকেল গাছে আসি কে তবে বসিল। গাছে কেহ বসে নাই পেঁচা দেখি এক, পেঁচার ওপরে কেবা দেখো বারেক। পেঁচার ওপরে বসি হাসিছেন যিনি, তিনি জগন্মাতা লক্ষ্মী নারায়ণী। বাসনারে দেখি তার দয়া উপজিল, মানবীর লাগি দেবী অশ্রু নিষ্কাশিল। বাহনেরে কন দেবী চল মোর বাছা, পেঁচা সেই ক্ষণে ছাড়ে নারিকেল গাছা। এ বন ও বন ছাড়ি যান অন্য বনে, কাহারে দুজেন দেবী ব্যাকুলিত মনে। এক বন আলো করি আছেন বনদেবী, সিংহ ব্যাঘ্র থাকে যথা, সিংহ ব্যাঘ্র থাকে তথা তার পদসেবী। সেই বনে আসিলেন লক্ষ্মী নারায়ণী, বনদেবী তারে কন এসো গো ভগিনী। বৈকুণ্ঠ ছাড়িয়া কেন এলে এই বনে, কহ সব তরা করি অতীব যতনে। জগন্মাতা কন তারে শুনো মন দিয়ে, এক গ্রাম আছে হেথা নাজনে খালিয়া। সেথা এক বালা কান্দে আছাড়ি পাছাড়ি, নদী কান্দে বন কান্দে আমি ছাড় নারী। তার পতি হরি নিলে তুমি কোন দোষে, সবিস্তারে তাহা তুমি বুঝাও বিশেষে। হাসি কন বনদেবী সে মনোরঞ্জন, বাসনার পতি সেজে জীবনের ধন। পরীক্ষার লাগি তারে রেখেছি লুকায়ে, যথাকালে দিব তারে সস্থানে ফিরায়ে। বছর পুরালে মেয়ে থাকে যদি সতী, অবশ্যই পাইবে সে গুণবান পতি। খাঁটি সতী হয় যদি তার কোন ভয়, সময়ে জিনে স্বামী আসিবে নিশ্চয়। এই দেখো হাড় মাংস, এই দেখো খুলি, এই দেখো মাখিলাম মন্ত্র মাখা ধুলি। তারপর কি কহিব আশ্চর্য ব্যাপার, চক্ষের দিমেষে হলো জীবন উদ্ধার। মাটি থেকে লাফ দেয় সে মনোরঞ্জন, হাতে ঢাল তরোয়াল বাজিছে ঝনঝন।
লাফ দিয়ে তিন বোন চারি নদী তীর পার হয়ে এলো চলি সেই মহাবীর। সর্ব অঙ্গ দিয়ে তার বহিরায় জ্যোতি, বাসনার কাছে আসে তার প্রাণপতি। গলায় হীরার হার, সর্ব অঙ্গে সোনা, সতীত্বের গুণে হলো এমনই বাসনা। বাতাসে ফুৎকার দিল দুই জনা মিলে, নতুন অরূপ রাজ্য ফুটিল নিখিলে। তারপর কি কহিব, জয় জয় জয়, জয় জয় বনদেবী বনমাতার জয়, জয় জয় বলো সবে, জয় জয় বলো, জয় জয় বলো সবে, জয় জয় বলো। শুনলেন Sunday galpo vander নিবেদিত সুনীল গঙ্গোপাধ্যায় রচিত আকাশ মাটি অরণ্যের আজকের নতুন গল্প ইচ্ছা পূরণ। গল্প পাঠে আমি শ্রী পার্থ পাল চৌধুরী। গল্পটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং প্রচুর প্রচুর share করবেন, আমাদের সাথে থাকবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ, নমস্কার।